আমি স্বার্থপর না, আমি প্রেমিক। আমি বেঈমান না, আমি সঠিক। আমি বোকা প্রেম ভিক্ষুক ছিলাম, তবে অন্যের দ্বারে যাইনি, তোমার কাছে তোমাকে ভিক্ষা চেয়েছিলাম। আমি জানি আমি হয়তো তোমাকে পাওয়ার যোগ্য না, তবে ভালোবাসার যোগ্যতা দেখে না। এমনও একটা দিন আসতে পারে যেদিন তুমি আমার যোগ্য হবে না। ভালো থাকার জন্য যদি আমাকে ছেড়ে যাওয়াটা তোমার উদ্দেশ্য হয়, তাহলে যাও, পৃথিবীর সর্বোচ্চ সুখ যেন তোমার হয়। তবে মনে রেখো, সময়ের চক্রবর্তীতে একদিন আমিও ভেসে উঠবো তোমার স্মৃতিতে। একদিন তুমি আমাকে দেখার জন্য ছটফট করবে, আমার সাথে একটু কথা বলার জন্য হাহাকার করবে, মুখে উঠবে না তোমার অন্ন, কান্না করবে তুমি আমার জন্য। সেদিন তোমার মনে পড়বে আমারও একটা অতীত ছিল, যে অতীতে একটা প্রেমিক ভিক্ষুক আমার থেকে ভালোবাসা ভিক্ষা চেয়েছিল। আমি চাই আমাদের অতীতটা যেন শৈশবের মতো হারিয়ে যায়, যাতে হাজার কান্না করে তুমি আমাকে পাবে না। মনে রেখো, অতীত ফিরে আসলেও শৈশব কিন্তু কখনো ফিরে আসে না।
কল্পনারি আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে।